তুমি কি এখনো জানো না তোমার জীবনের লক্ষ্য কি? তুমি কি কখনো ভাবছো আমি আসলে কি হতে চাই? তুমি কি প্রতিদিন ঘুম থেকে উঠে শুধু দিন পার করছো, না জেনে কেন পড়ছো, কেন কাজ করছো, কেন বেঁচে আছো? তুমি কি বুঝতে পারো না কেন তুমি অশান্ত, কেন তুমি ভিতরে ভিতরে ক্লান্ত? তাহলে আজকের ভিডিও তোমার জন্য। আগে জানতে হবে লক্ষ্য মানে কি। লক্ষ্য মানে হচ্ছে তুমি কোথায় যেতে চাও তার স্পষ্ট ধারণা। জীবন যদি একটা বাস হয়, তবে লক্ষ্য হলো সেই বাসের গন্তব্য। গন্তব্য না থাকলে বাস ঘুরতে থাকবে, কিন্তু কোথাও পৌঁছাবে না। তেমনি লক্ষ্য ছাড়া মানুষ চলতে পারে, কিন্তু পৌঁছাতে পারে না। যার জীবনে লক্ষ্য নেই সে শুধু চলতে পারে, কিন্তু কোথাও পৌঁছায় না। ধরো তুমি গুগল ম্যাপে লোকেশন দেওনি আর জিপিএস চালু করছো, সে তোমাকে কোথায় নিয়ে যাবে? কোথাও না। ঠিক তেমনি লক্ষ্য ছাড়া মানুষ সারা জীবন পথেই থাকে, পৌঁছাতে পারে না। লক্ষ্য মানে তুমি জীবনে কি হতে চাও। লক্ষ্য মানে আগামী 5 বছরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও। লক্ষ্য মানে তুমি সময়টা কোন দিকে বিনিয়োগ করতে চাও। লক্ষ্য তোমাকে শক্তি দেয়, দিক নির্দেশনা দেয়, সাহস দেয়। স্টিভ জবস বলেছিলেন, যদি তুমি না জানো তুমি কোথায় যেতে চাও, তবে যে কোনো রাস্তা তোমার কাছে সঠিক মনে হবে। লক্ষ্য না থাকলে কি হয় জানো? প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে শুধু দুনিয়ার পিছনে ছুটছ, অথচ জানো না তুমি নিজে কোথায় যাচ্ছ। এটাও কি জীবন? লক্ষ্য না থাকলে একটা মানুষ যেগুলো করে, একটার পর একটা কাজ বদলায়, একটার পর একটা কোর্স করে। একবার ইউটিউবার হতে চাই, একবার ব্যবসায়ী, একবার চাকরিজীবী, সব কিছুতে আগ্রহ লাগে, কিন্তু কিছুতে সফলতা আসে না। কারণ তুমি কোন খেলাটা খেলছ? তুমি শুধু বল পিটাচ্ছ, কিন্তু কোনো গোল পোস্ট নেই। তুমি হয়তো একজন গ্রাফিক ডিজাইনার হতে চেয়েছিলে, কিন্তু কোনো লক্ষ্য না থাকার কারণে ইউটিউব দেখে প্রোগ্রামিং শিখতে গেলে, তারপর ফটোগ্রাফি, তারপর ড্রপশিপিং, শেষে কি হলো? কোনোটার শেষ করা হলো না। একজন ছাত্র সকাল থেকে রাত পর্যন্ত কোচিং করছে, কিন্তু জানেই না সে ডাক্তার হতে চায় না কি হতে চায়। পড়ছে শুধু কারণ সবাই পড়ছে। শেষে সে হয় ক্লান্ত, নয় বিরক্ত, নয়তো হতাশ। লক্ষ্য না থাকলে তুমি নিজের জন্য না, অন্যের জন্য বেঁচে থাকবে। শুধু বললেই হবে না আমি সফল হব। তুমি কিভাবে সফল হবে, কবে হবে, কোন পথে হবে, এই পরিকল্পনা না থাকলে সেটা শুধু এক কল্পনা। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের অনেকের বড় একটা সমস্যা আছে, আমরা লক্ষ্য খুঁজে পাই না। 20-22 বছর পুরোটা সময় আমরা বাড়িতেই কাটাই, না কোনো ইনকামের চিন্তা, না কোনো লক্ষ্য নির্ধারণ, না কোনো প্রস্তুতি। দিন কেটে যায় বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখে কিংবা টিভির পর্দায় চোখ রেখে। আমরা ভাবি এখনও তো সময় আছে, পরে শুরু করব। তারপর হঠাৎ একদিন ঢাকায় চলে আসি। চাপের মুখে যে কোনো একটা কাজ জুটে যায়, যেটা মন থেকে করতে চায় না। মাস শেষে একটা বেতন হাতে পাই, কিন্তু তাও মন ভরে না। কারণ ভিতরের মন জানে এটা আমার জীবন না, এটা আমি চাইনি। কিন্তু তখন কিছু করার থাকে না, কারণ দায়িত্ব, পরিবার, খরচ এসব পিছনে টেনে ধরে। এর কারণ একটাই, যখন তোমার হাতে সময় ছিল তখন তুমি লক্ষ্য ঠিক করো নাই। যখন ঠিক করা দরকার ছিল তখন তুমি সিরিয়াস হও নাই। যখন শুরু করা উচিত ছিল তখন তুমি সময় নষ্ট করছো আড্ডা, মোবাইল, ফেসবুকে। এখন শুধু চলছ একটা চাকরি, একটু বেতন, একটা ক্লান্ত জীবন। এমন লক্ষ্য রাখো যা চেষ্টা করলে অর্জন সম্ভব। যেমন, আমি আগামী মাসে মিলিয়নার হব, এটা বাস্তব না, কিন্তু আমি আগামী 6 মাসে 1 লাখ টাকা ইনকাম করব। এটা চ্যালেঞ্জিং হলেও সম্ভব। কিভাবে লক্ষ্য ঠিক করবে? লক্ষ্য ঠিক করা মানে প্রথমে নিজেকে চিনে ফেলা। এটা এমন কিছু না যা হঠাৎ মাথায় আসবে, এটা ধাপে ধাপে তৈরি হয়। নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কি ভালোবাসি? কোন কাজ করলে সময়ের হিসাব ভুলে যাই? কোন কাজে আমি অন্যদের থেকে এগিয়ে? এমন কি কাজ আছে যা করে 5 বছর পরেও গর্ব হবে? নিজেকে চিনে নাও, তুমি আসলে কে, তুমি কি ভালোবাসো, কি করলে তোমার মধ্যে আগুন জ্বলে ওঠে। নিজের শখ, আগ্রহ, স্বপ্নগুলোকে একটা খাতায় লিখে ফেলো। ভাবো কোন কোন কাজে সময় চলে যায়, ক্লান্তি লাগে না। ছোটবেলায় কি হতে চেয়েছিলে সেটা মনে করো। নিজেকে প্রশ্ন করো, কোন কাজে আমি সবার থেকে এগিয়ে? মানুষ কিসের জন্য আমাকে প্রশংসা করে? কোন কাজ করলে আমার ভালো লাগে? তুমি কি ক্রিয়েটিভ? তুমি কি প্রবলেম সলভ করো? তুমি কি লেখাপড়া পছন্দ করো নাকি হাতে কলমে কাজ? তুমি কি পাবলিক স্পিকিং পছন্দ করো নাকি চুপচাপ কাজ করতে ভালোবাসো? এখন লক্ষ্য নির্ধারণ করো। এখন তুমি জানো তোমার ইচ্ছা কি, এখন তুমি জানো তুমি কি হতে পারো। এখন বেছে নাও কোন কাজটা তোমাকে আনন্দ, অর্থ আর শক্তি তিনটাই দিবে। লেখো, আমার লক্ষ্য আগামী 5 বছরে আমি এই জায়গায় যেতে চাই। আমার লক্ষ্য আমি এই স্কিল শিখব, এই কাজ করব। আমার লক্ষ্য আমি প্রতিদিন এত ঘন্টা ইনভেস্ট করব। নিজের বর্তমান অবস্থা বোঝো, তুমি কোথায় আছো আর কোথায় যেতে চাও। এখন তুমি ছাত্র নাকি চাকরিজীবী? কি কি স্কিল তোমার আছে? কোন দিকগুলোতে তোমাকে উন্নতি করতে হবে? লক্ষ্য ঠিক করার সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো মডেল। ঠিক কি করতে চাও সেটা পরিষ্কার করো। সময় নির্ধারণ থাকতে হবে। আমি বড়লোক হতে চাই, আগামী 2 বছর ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং শুরু করব এবং মাসে 50,000 টাকা ইনকাম করব। লক্ষ্যকে ভেঙে ফেলো ছোট ধাপে। কেউ এক লাফে উঠতে পারে না। তোমার বড় লক্ষ্যটাকে ভেঙে ফেলো ছোট ছোট ধাপে। যেমন, যদি লক্ষ্য হয় ইউটিউবার হওয়া, ভিডিও বানানো শেখা, কন্টেন্ট রিসার্চ করা, ভিডিও আপলোড করা, মার্কেটিং শেখা। সময় ঠিক করো, কোন কাজ কখন শেষ হবে। প্রতিদিন লক্ষ্য মনে করো। তুমি যদি প্রতিদিন তোমার লক্ষ্য ভুলে যাও তাহলে সেটা লক্ষ্য না, সেটা একটা মুছে যাওয়া স্বপ্ন। প্রতিদিন সকালে বা রাতে নিজের লক্ষ্য লেখো, ওয়ালপেপার বানাও ফোনে বা ঘরের দেওয়ালে লাগাও। 10 মিনিট চোখ বন্ধ করে নিজের ভবিষ্যৎ কল্পনা করো, তুমি সফল হয়ে গেছো, কেমন লাগছে? মনে রেখো, তুমি একদিনে সফল হবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে কাছাকাছি যেতে পারবে যদি তোমার লক্ষ্য পরিষ্কার থাকে।
তোমার ভিতরে যা আছে সেটা দুনিয়াকে দেখাতে হলে তোমার দরকার একটা স্পষ্ট, পরিমাপযোগ্য, সময়সীমাবদ্ধ লক্ষ্য। আর সেই লক্ষ্যকে ভাগ করে নাও ছোট ধাপে এবং প্রতিদিন সেটাকে চোখের সামনে রাখো। তুমি যেদিন নিজের লক্ষ্য পরিষ্কার করে ফেলবে, সেদিন থেকে তোমার জন্য পৃথিবী বদলাতে শুরু করবে। একটা লক্ষ্য ঠিক করো, তারপর তার পিছনে পাগলের মতো লেগে যাও। পৃথিবী এমনভাবে বদলে যাবে যেটা তুমি কল্পনা করতে পারো না। তুমি হয়তো এখনো কনফিউজ, কিন্তু চিন্তা করো না, লক্ষ্য খোঁজা শুরু করো। একটা না একটা সময় তুমি ঠিক পেয়ে যাবে। যদি সারা জীবন শুধু অন্যকে দেখে চলো, তবে নিজের গল্প কখনো লেখা হবে না। নিজের নামের পাশে একদিন ইতিহাস যোগ করতে চাও, তাহলে আজই নিজের লক্ষ্য ঠিক করো।